তাই নিজে ভালো তো দেশ ভালো, নিজে ভালো তো পৃথিবী ভালো, নিজে ভালো তো পরিবার ভালো, নিজে ভালো তো সমাজ ভালো। আজকে আমাদের অবস্থা হয়ে দাঁড়িয়েছে যে আমি মানুষের কাছে বর্ণচোরা হয়ে যাই, আমি মানুষের কাছে নিজের রূপ প্রচার করতে চাই না যে আমি কোন ধরনের মানুষ। আমরা মজলিস পেলেই বক্তব্য দেই, অথচ সেই জায়গায় বক্তব্য দেওয়ার আমি যোগ্যতা রাখি কিনা এটা কিন্তু আমি কোনোদিন চিন্তা করি না। আমি মাইক পাইলেই কিন্তু বক্তব্য দেই। কথা বলুন, আছে না নাই?
আছে।
একটা মঞ্চের জন্য উপযুক্ত পারফেক্ট সুইটেবল পারসন আল্লাহ নির্ধারণ করে দেন যে এই মঞ্চের জন্য কোন ব্যক্তি উপযুক্ত। কিন্তু আমাদের দেশে মাইক পেলেই বক্তব্য দেয়, বক্তব্য দেওয়ার জন্য কি যোগ্যতা দরকার আছে কি নাই?
আছে।
বাবা জোরে বলেন, আছে কি নাই?
আছে।
এই জন্য আমাকে নিজেকে ভালো হওয়ার পরেই একটি সিদ্ধান্ত নিতে হবে, নিজের ঘরকে কিভাবে ইসলামী আদর্শের ঘর বানানো যায়। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইসলামী আদর্শের ঘর যদি বানাতে চাই, তাহলে স্বামী স্ত্রীর ইসলাম পালন করা দরকার আছে কি নেই?
আছে।
নামাজ পড়া দরকার আছে কি নেই?
আছে।
আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ কোরআনে কারীমে ইরশাদ করেছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। রাসূল, আপনি আপনার পরিবারকে নামাজের জন্য নির্দেশ প্রদান করুন এবং আপনিও নামাজের উপরে স্থির থাকুন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় নবীকে বলে দিয়েছেন, আপনি আপনার পরিবারকে নামাজের নির্দেশ প্রদান করুন আর আপনি নিজেও নামাজের উপরে অবিচল থাকুন।